জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর।
এক বছর জলের নিচে থাকার পর জলেশ্বর আজকে উঠবেন।
প্রায় 850 বছর ধরে এই রীতি চলে আসছে। এবছর কিন্তু মহাদেব এখনো ধরা দিচ্ছেন না। এই বিশেষ মুহূর্তটি দেখার জন্য
কত ভক্ত এসেছে দেখুন। সব সন্ন্যাসীরা নেমে পড়লেন জলে, তুলে আনলেন বাবা জলেশ্বরকে। দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে অভিষেক করে পুজো করা হলো বাবা মহেশ্বরকে। এদিকে লক্ষ লক্ষ ভক্ত রয়েছে বাবার মন্দিরে ফেরার অপেক্ষায়। নন্দী মহারাজের পুজো করে ধূপ জ্বালানো হচ্ছে বাবার নামে। সব বন্ধুদের Traveller SP চ্যানেলে স্বাগত জানাই।
বন্ধুরা, জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর। আমরা আজকে এসেছি গাইঘাটা থানার জলেশ্বরে, জলেশ্বর শিব মন্দিরে। প্রতি বছর এই চৈত্র মাসের তৃতীয় সোমবার বাবা মহেশ্বর এই জলেশ্বরের শিবপুকুর থেকে উঠে আসেন মন্দিরে। আর তাই দেখতে প্রচুর ভক্ত সমাগম হয় এই গাইঘাটা থানার জলেশ্বর শিব মন্দিরে। কত ভক্ত সমাগম হয়েছে এই জলেশ্বর শিব মন্দিরে দেখুন। এই লাইন দিয়ে সোজা চলে গেছে, এই রাস্তাটা সোজা চলে গেছে নগরউখড়ার দিকে। অনেকটা দূর পর্যন্ত এই ভক্তরা দাঁড়িয়ে আছেন। আর এই সামনে থেকে গেলে আমরা পৌঁছাবো শিবপুকুর এবং মন্দিরের দিকে। আজকে প্রচুর মানুষ জড়ো হয়েছে এই পুজো দেওয়ার জন্য। বন্ধুরা, আমার পিছনেই দেখা যাচ্ছে কিন্তু জলেশ্বর মহেশ্বরের মন্দির। এই মন্দিরেই ভগবান উঠে আসবেন।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মহেশ্বর কিভাবে শিবপুকুর থেকে উপরে উঠে আসছেন তা সম্পূর্ণ দেখতে পাবেন। মূল মন্দিরের সামনের এই ছোট মন্দিরেও চলছে পুজো।
কত লোক হয়েছে একবার দেখুন। ওই দূরে দেখা যাচ্ছে শিবপুকুর। এটা মন্দিরের সামনের দিকটায়, গাইঘাটার দিকের রাস্তা ডান দিকে।
গোবরডাঙ্গা থেকে এসছেন নারায়ণ পুণ্যার্থীরা পুজো দেওয়ার জন্য উপস্থিত হচ্ছে।
মন্দিরের ঠিক সামনেই বাঁদিকে কিন্তু একটি বড় কালী মন্দির তৈরি হচ্ছে, আর এটাই কিন্তু জলেশ্বরের মন্দির।
আপনার লাইনের শেষ প্রান্ত।
বাবা জলেশ্বরের কাছে পুজো দেওয়ার লাইন দেখুন কত দূর পড়েছে আজকে।
জলেশ্বর মন্দিরের ওপর থেকে চারিদিকটা কি সুন্দর লাগছে দেখুন। শিবপুকুরের চারিদিকে কিন্তু এখন থেকেই দর্শক সমাগম হওয়া শুরু হয়েছে। বেলা 12টায় এই সন্ন্যাসীরা নামবেন মহেশ্বরকে এই মন্দিরে তুলে আনার জন্য। বন্ধুরা, প্রায় 850 বছর ধরে কিন্তু এই জলেশ্বর মন্দিরে এই রীতি চলে আসছে। প্রতি বছরই চৈত্র মাসের তৃতীয় সোমবার বাবা মহেশ্বরকে ওই পাশের শিবপুকুর থেকে তুলে আনা হয়, আর 10 থেকে 12 দিন তিনি ভক্তদের বাড়িতে পূজিত হন। এই মহেশ্বরকে শিবপুকুর থেকে তোলা দেখতে প্রচুর ভক্ত সমাগম হয়। আজকেও তার ব্যতিক্রম হয়নি, প্রচুর ভক্ত সমাগম হয়েছে। কিন্তু আমি গতবারও এখানে এসে এই সময় ভিডিও করেছিলাম। আপনারা যারা গত বছরের ভিডিও দেখতে চান, আমি I button এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারেন।
এই সন্ন্যাসীদের এখানে অভিষেক চলছে এবং এরপরে এই সন্ন্যাসীরা নামবেন শিবপুকুরে এবং মহেশ্বরকে শিবপুকুর থেকে খুঁজে তুলে আনবেন।
বন্ধুরা, যারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসেছেন তাদের বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি জলেশ্বরের মূল মন্দির বন্ধুরা। নীল পুজোর দিন এখানে দেবাদিদেব জলেশ্বর এসে এখানে পূজিত হন। এছাড়াও সারা বছর এখানে একটি প্রতিকৃতি থাকে মহাদেবের, সেখানেই সারা বছর পুজো চলে। সোমবার কিন্তু ভালোই ভিড় হয় এই মন্দিরে।
সবাই ভগবানের কাছে প্রার্থনা করছেন এবং ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে এখানে ভগবানের কাছে প্রার্থনা করছেন কিন্তু। আর তার পাশেই এই বটগাছে কত ঢিল বেঁধেছে মনস্কামনা করে, দেখুন বন্ধুরা, দেখুন মানত করে ঢিল বাঁধা কিন্তু চলছে এই গাছের সঙ্গে।
পাত্র নিয়ে বসে আছি, এই ভিক্ষা পাত্রে আপনারা দান করুন।
শিবপুকুর থেকে মহেশ্বরকে তুলে এনে এই প্রতীক্ষা মন্দিরে পুজো দেওয়া হবে।
আপনাদের দানের অর্থের অবনতি চলছে আমাদের মায়ের মন্দির।
প্রতীক্ষা মন্দিরে পুজো দেওয়ার পর বিকাল 4:30 5টা নাগাদ সন্ধ্যার ঠিক আগে তাকে নিয়ে যাওয়া হবে গঙ্গা স্নান করাতে হালি শহরের দিকে।
আপনাদের সকলের মন মায়ের পায়ের জবার মতো ফুটে উঠবে, এটা আমরা সকলে কামনা করি। তাই আসুন, আপনাদের দানের অর্থ আমাদের মায়ের মন্দির নির্মিত হবে, সেই বিশ্বাসে আমরা এই ভিক্ষা পাত্র
হালি শহর থেকে তাকে আবার নিয়ে আসা হবে বৃহস্পতিবার। এই পুরো কাজটি সন্ন্যাসী যারা রয়েছেন, আজকে যারা পুকুর থেকে মহেশ্বরকে তুলবেন, তারাই কিন্তু এই তাকে এখানে নিয়ে আসবেন এবং এখান থেকে হালি শহর পর্যন্ত পায়ে হেঁটে ওই সন্ন্যাসীরাই নিয়ে যাবেন এবং আবার নিয়ে আসা হবে এই জলেশ্বর গ্রামে।
এটা নিয়ে যান। কঙ্কনী দেবনাথ মন্দির উন্নয়নে 21 টাকা দান করে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঈশ্বর পূর্ণ করুন। কি নাম? হ্যাঁ, সোমেশ সরকার মন্দির উন্নয়নে
জলেশ্বর গ্রামের আশেপাশের বিভিন্ন গ্রামে ভগবানকে পুজো দেওয়া হবে বিভিন্ন ভক্তের বাড়িতে এবং তারপরে তাকে নিয়ে আসা হবে নীল পুজোর দিন রাত্রিবেলায় এই জলেশ্বর প্রধান মন্দিরে এবং তারপরে নীল পুজো এবং চড়ক পুজো এই দুদিন এখানে পূজিত হবেন এবং তারপরে তাকে আবার শিবপুকুরে রেখে আসা হবে। দেখুন, জলেশ্বরের প্রতিটি গেটেই কিন্তু লেখা রয়েছে জলের নিচে মহেশ্বর, পূর্ণতীর্থ জলেশ্বর।
মন্দির উন্নয়নে 21 টাকা দান করলেন। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি বড় হোক, তার মনোকামনা ঈশ্বর পূর্ণ করুন।
আর শিবপুকুরে দেখুন আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়তে শুরু করছে পাড়ের চারিদিকে।
কামনা মল্লিক মন্দির উন্নয়নে 21 টাকা দান করলেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঈশ্বর পূর্ণ করুন। কি নাম?
চৈত্র মাসের তৃতীয় সোমবার কিন্তু এই জলেশ্বর শিবপুকুর থেকে, আমার এই পাশেই শিবপুকুর রয়েছে, এই শিবপুকুর থেকে কিন্তু মহেশ্বর উঠে আসেন শিব মন্দিরে।
কি নাম? মিনতি শাহ মন্দির উন্নয়নের জন্য 21 টাকা দান করে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন তার মনস্কামনা ঈশ্বর পূর্ণ করুন। আসুন, যতটুকু পারবেন মন্দির উন্নয়নের জন্য দান করে যান।
আর তাকে তুলতে যে সন্ন্যাসীরা রয়েছেন, সন্ন্যাসীরা তাকে তুলে নিয়ে আসেন এবং এই পুরো বিষয়টি দেখতে কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয় এই জলেশ্বর শিব মন্দিরে।
আগত অভিজিৎ মল্লিক মন্দির উন্নয়নের জন্য, না এটা নিয়ে যান, অভিজিৎ এটা নিয়ে যান। এটা 100 টাকা দান করে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঈশ্বর পূর্ণ। মন্দির উন্নয়নের জন্য যতটুকু পারবেন মন্দির উন্নয়নের জন্য দান করুন। আপনার
এখানে কিন্তু পুজো দেওয়ার সমস্ত সরঞ্জাম আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই পুজো দেওয়ার সরঞ্জামের এই দোকানগুলোর পাশেই কিন্তু রয়েছে নন্দী মহারাজের মূর্তি, সেখানেও চলছে কিন্তু জল ঢালা।
মন্দিরের পাশে আপনারা বিভিন্ন রকম ডালা, পুজোর সমস্ত সামগ্রী পাবেন। এখানে ওই 30 থেকে শুরু করে 50, 100 আপনার পারকাত অনুযায়ী আপনার বিভিন্ন রকমের ডালা কিন্তু পাবেন। এই বড়গুলো কিন্তু 100 টাকা, 50 টাকা এরকম রয়েছে। আবার এই ছোট ডালা এগুলো রয়েছে 30 টাকা করে।
জলেশ্বরের জন্য বেতের ছড়া এবং আসন নিয়ে যাওয়া হচ্ছে। প্রধান সন্ন্যাসীর নেতৃত্বে অন্যান্য সন্ন্যাসীরা নিয়ে যাচ্ছেন।
বেতের ছড়া হাতে মূল সন্ন্যাসী যাচ্ছে এবং তার পিছন পিছন অন্যান্য সন্ন্যাসীরাও কিন্তু এগিয়ে চলেছে। প্রতীক্ষা মন্দির, এই প্রতীক্ষা মন্দিরের সামনে পুজো হবে এখন। এই সিংহাসন এবং সমস্ত সন্ন্যাসীরা প্রার্থনা করে তারপরে শিবপুকুরে নামবেন। এই হচ্ছে মহাদেবের সিংহাসন, মহাদেবকে তুলে এই সিংহাসনের উপরে রাখা হবে। সমস্ত সন্ন্যাসীরা এগিয়ে আসছে,
সন্ন্যাসীরা আপনারা কিছুক্ষণের মধ্যে সেই দৃশ্য উপভোগ করবার জন্য এইখানে আসুন। হ্যাঁ,
প্রধান সন্ন্যাসী সহ সন্ন্যাসী এগিয়ে চলে আসছে।
মন্দির উন্নয়নে।
সমস্ত সন্ন্যাসীরা একত্রিত হয়েছে এবং আমরা তাদের কাছ থেকে শুনে নেব কিভাবে কি আজকে পুরো প্রক্রিয়াটা চলবে।
জলেশ্বর শিবপুকুরে এই বেতের ছড়া নিয়েই প্রধান সন্ন্যাসী ঝাঁপ দেবেন। আর এই সন্ন্যাসীদের মধ্যে কিন্তু এটা নিয়ে ভীষণ উত্তেজনা দেখলাম।
চলুন এবার আমরা শিবপুকুরের দিকে যাই, ওখানে গিয়ে দাঁড়াই এবং মন্দির আবর্তন করে এবং অন্যান্য সন্ন্যাসীরা প্রধান সন্ন্যাসীর কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারা এবার নামবেন এই শিবপুকুরে। প্রচুর ভিড় হয়েছে, আমরা এবার এগিয়ে যাব এই সামনের দিকটায়। এই যে শিবপুকুর, এখানে এখনই সবাই সন্ন্যাসী নামবেন। আর ওই যে দূরে পশ্চিম পাড়ে বেদি রয়েছে, ওখানেই মহাদেবকে তুলে ওখানে ষোড়শ উপচারে পুজো হবে। প্রচুর ভক্ত ঘাটের চারিদিক থেকে সবাই রয়েছে। দেখুন কত ভক্ত সমাগম হয়েছে। আমার পিছনে কত ভক্ত জড়ো হয়েছে এই বিশেষ মুহূর্তটি দেখার জন্য। দেখুন বন্ধুরা, প্রচুর ভক্ত সমাগম হয়েছে এখানে। শিবপুকুরে মূল সন্ন্যাসী চলে এসেছেন এবং তারা এক্ষুনি নামবেন শিবপুকুরে। সবার প্রথমে প্রধান সন্ন্যাসী নামবে এবং তারপরে অন্যান্য সন্ন্যাসীরাও এই একে একে নেমে পড়বে। এবছর 180 জন সন্ন্যাসী কিন্তু সন্ন্যাস নিয়েছেন এবং তারাই আজকে মহাদেবকে এই হালিশহর নিয়ে যাবেন।
তিনজন সন্ন্যাসী নেমেছে, প্রধান সন্ন্যাসী এবং তার সাথে আরো দুজন সন্ন্যাসী কিন্তু শিবপুকুরে নেমেছে। আরো দুজন সন্ন্যাসী কিন্তু নেমেছে এই জলের মধ্যে। প্রথমে দুজন নেমেছিল, তিনজন নেমেছিল, তারপরে আরো দুজন নেমেছে।
সন্ন্যাসীরা বাবার নামে ধ্বনি দিচ্ছে।
তারা সবাই বসে আছেন অধীর আগ্রহে, কখন ওই প্রধান সন্ন্যাসী এবং যারা নেমেছেন তাদের কাছ থেকে সিগন্যাল আসবে এবং মহাদেবকে পাওয়া গেলে তারপর এরা সবাই নেমে পড়বে জলে এবং এখান থেকে নিয়ে ওই পশ্চিম পাড়ের বেদিতে নিয়ে ওখানে ষোড়শ উপাচারে মহাদেবের কিন্তু পূজা হবে, তারপরে প্রতীক্ষা মন্দিরে নিয়ে আসা হবে। 15 মিনিট কিন্তু হয়ে গেছে এই সন্ন্যাসীরা জলে নেমেছেন। প্রথমে তিনজন নেমেছিল, তারপরে আরও দুজন নামলেন এবং এখনো কিন্তু বাবা জল মহেশ্বরকে খোঁজার চেষ্টা চলছে। মহাদেব কিন্তু এখনো সন্ন্যাসীদের কাছে ধরা দেননি। মাছ পুকুরে চলছে মহেশ্বরকে খোঁজার কাজ। গত বছর মহেশ্বর কিন্তু প্রায় 15 মিনিটের মধ্যে ধরা দিয়েছিলেন, এবছর কিন্তু 15 মিনিট হয়ে গেছে বন্ধুরা। আমার চ্যানেলে গত বছরের ভিডিও আছে, যারা দেখেননি নিশ্চয়ই দেখে নেবেন। সন্ন্যাসীরা সব উঠে দাঁড়াচ্ছেন, হয়তো এনারা এবার নামবেন। খোঁজা চলছে এখনো, মহাদেব কিন্তু এখনো ধরা দেননি। সবাই উলুধ্বনি দিচ্ছে মহাদেবকে, মহাদেব যাতে সন্ন্যাসীদের হাতে ধরা দেন তার জন্য সবাই প্রার্থনা জানাচ্ছেন মহাদেবের কাছে। অধীর আগ্রহে সবাই বসে রয়েছে কখন মহাদেব ধরা দেন। মহাদেব কিন্তু প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, এখনো কিন্তু ধরা দেননি। এবছর, গত বছর 10-15 মিনিট টাইম লেগেছিল, এবছর কিন্তু মহাদেব এখনো ধরা দিচ্ছেন না সন্ন্যাসীদের হাতে। পাঁচজন নেমেছেন, আধ ঘন্টা কিন্তু হয়ে গেছে। আরো সাতজন সন্ন্যাসী নামলেন এই শিবপুকুরে। আগে পাঁচজন নেমেছিলেন, এখন আরো সাতজন, মোট 12 জন মিলে কিন্তু শিবপুকুরে বাবা মহেশ্বরকে খোঁজা চলছে। মহাদেবকে খোঁজা চলছে, এখনো কিন্তু পাওয়া যায়নি। শিবপুকুরে 12 জন সন্ন্যাসী মিলে খোঁজা চলছে।
সব সন্ন্যাসীরা নেমে পড়লেন। খুব সম্ভবত মহাদেবকে এবার পাওয়া গেছে। মহাদেব অনেকক্ষণ খোঁজার পর এবার মহাদেবকে পাওয়া গেছে। প্রায় 40 মিনিট পর কিন্তু মহাদেবকে পাওয়া গেল। সমস্ত সন্ন্যাসীরা নেমে পড়েছেন জলে। এবার বাবাকে নিয়ে যাওয়া হবে ওই পশ্চিম পাড়ের বেদিতে। মহাদেবকে পাওয়া গেছে, এবার নিয়ে আসা হবে এই পশ্চিম পাড়ের এই বেদিতে। সন্ন্যাসীরা মহাদেবকে তুলে নিয়ে আসবেন এই বেদিতে। এখানে ষোড়শ উপচার পূজা হবে। মহেশ্বরকে কোলে করে তুলে আনা হচ্ছে এই জল থেকে। বাবা মহেশ্বর এবং সমস্ত সন্ন্যাসী।
এক বছর বাদে সন্ন্যাসীদের চেষ্টায় জলেশ্বর এলেন ভক্তের মাঝে। মহেশ্বরের অভিষেক করে এখানে পুজোর প্রস্তুতি চলছে। দুধ, গঙ্গা জল, ডাবের জল সবকিছু দিয়ে ভগবান জলেশ্বরকে স্নান করানো চলছে। আর এই অভিষেক ও পূজা পর্ব দেখার জন্যই এখানে প্রচুর ভক্ত সমাগম হয়েছে।
মহাদেবের পুজো চলছে ষোড়শ উপাচারে। ষোড়শ উপাচারে
মালা পরিয়ে, টোপর পরিয়ে কি সুন্দরভাবে সাজানো হচ্ছে বাবা জলেশ্বরকে দেখুন বন্ধুরা। আমি আগের বার কিন্তু এত সুন্দরভাবে এটা দেখতে পাইনি। খুব সুন্দর একটা ফিলিংস হচ্ছে বন্ধুরা। এখানে না এলে আপনারা এটা অনুভব করতে পারবেন না। ভগবানের এই রূপ দেখার জন্যই তো এত প্রতীক্ষা বন্ধুরা। কি অসাধারণ সুন্দর লাগছে।
যুদ্ধ করে ফিরলাম যেন বন্ধুরা, কি ভীষণ ভিড় হয়েছে এর ভেতরে। মহাদেবকে ষোড়শ উপাচারে যেখানে আর কি পুজো করা হচ্ছে, দুধ দিয়ে জল দিয়ে অভিষেক করে তারপরে নিয়ে যাওয়া হবে প্রতীক্ষা মন্দিরে, সেখানে প্রচন্ড ভিড়। কত ভক্ত ওখানে গিয়ে এক জায়গায় রয়েছে। মহাদেবের জন্য কত ভক্ত অপেক্ষা করছে এই প্রতীক্ষা মন্দিরের পাশে। দেখুন মহাদেবকে নিয়ে আসছে।
ভগবানকে নিয়ে যাওয়া হচ্ছে প্রতীক্ষা মন্দিরের দিকে, আর পিছনে সমস্ত সন্ন্যাসীরা। ভক্তরা ভিড় করে দাঁড়িয়ে আছে মহাদেবকে একটিবার দেখার জন্য।
প্রতীক্ষা মন্দিরে পুজো চলছে জলেশ্বর মহেশ্বরের, আর প্রচুর ভক্ত এখানে ভিড় করে রয়েছে। বন্ধুরা, এবার আপনাদের বলি আপনারা এই জলেশ্বর শিব মন্দিরে কিভাবে পৌঁছাবেন। আপনারা হাবড়া থেকে এই অটো করে বা DN 44 বাসে করে এই যশোর রোডের জলেশ্বর মোড়ে এসে পৌঁছাবেন এবং তারপরে এখান থেকে কিন্তু 1 কিলোমিটার মতন গেলেই জলেশ্বর মন্দির। আর আপনারা যদি বনগাঁ বা হাবড়া বা গোবরডাঙ্গার দিক থেকে আসেন তাহলে তো আপনারা গাইঘাটা থানার মোড় থেকে ওখান থেকেই অটো পেয়ে যাবেন জলেশ্বর মন্দিরে আসার। আমার পিছনে এই দিকটা হচ্ছে হাবড়া, আর এই দিকটা হচ্ছে এই যে অটোগুলো আসছে এইটা হচ্ছে জলেশ্বর শিব মন্দিরে যাওয়ার রাস্তা। আর আমার সামনের দিকটায় অর্থাৎ এই রাস্তাটা ঠিক অপোজিটে যে দিকটায় গেল সেদিকটায় হচ্ছে গাইঘাটা থানার মোড়। এদিকটা হচ্ছে গাইঘাটা, গাইঘাটা বনগাঁ এদিক থেকে আপনারা যেতে পারবেন, এসে এই জলেশ্বর মোড়ে এসে দাঁড়াবেন। আর এই সোজা রাস্তাটা চলে গেল হাবড়ার দিকে, আর এই দিকে যে রাস্তাটা চলে গেল ডান দিকে সেইটাই চলে যাচ্ছে জলেশ্বর শিব মন্দির হয়ে নগরউখড়ার দিকে। আপনারা নগরউখড়ার দিক থেকে আসলে ওখান থেকেও সরাসরি জলেশ্বর মোড়ে আসার, জলেশ্বর মন্দিরে আসার অটো এবং বাস পেয়ে যাবেন।
বন্ধুরা, ভিডিওটি সত্যিই ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর পছন্দ হলে একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রাখলাম। খুব ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।
কত ভিড় হয়েছে দেখুন, রাস্তা কিন্তু পুরো জাম।